Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য আমরা যে ম্যাথ প্র্যাকটিস করছিলাম চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ, তো আজকে আমাদের চ্যাপ্টার ওয়ান নাম্বার সিস্টেম বা সংখ্যাতত্ত্বের টাইপ টু হবে। এর আগের দিন আমরা টাইপ ওয়ানটা প্র্যাকটিস করেছি। তো আজকে টাইপ টু এ রয়েছে বিভাজ্যতার নিয়ম বা ডিভিজিবিলিটি রুলস। আর এই ম্যাথের যে পিডিএফগুলো সেগুলো তোমরা যদি নিতে চাও তাহলে ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে, সেখানে ক্লাস ওয়াইজ পিডিএফগুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো আজকে ক্লাসটা শুরু করার আগে আমি কয়েকটা নিয়ম বলছি, যে নিয়মগুলো একবার জেনে নিলেই প্রত্যেকটা অঙ্কই কিন্তু হয়ে যাবে। এখানে যে আমি পিডিএফে যে কয়েকটা অঙ্ক দিয়েছি সেটা তো হবেই, এবং বাইরে তোমরা অন্য কোথাও যদি প্র্যাকটিস করো, কোনো বইয়ে প্র্যাকটিস করো, তবুও হয়ে যাবে, ঠিক আছে। তো বিভাজ্যতার নিয়মে দুই, চার, আট, তিন, নয়, এগারো এই ছয়টা সংখ্যার নিয়ম মনে রাখলে নাইনটি ফাইভ পার্সেন্ট অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। আর বাকি পাঁচ পার্সেন্ট কোনো যেমন সাত দিয়ে তেরো দিয়ে থাকে, তো ওগুলো নিয়ম হয়, তো একটু একটু নিয়মগুলো টাফ, তো ওগুলো নিয়ম মনে না রেখে এমনি ভাগ করে দেখে নিলেই ভালো হবে, কারণ এমনিতে অনেকটা টাইম টেকিং নিয়মগুলো, ঠিক আছে। তো এই নিয়মগুলো আগে দেখো, দুইয়ের নিয়মটা প্রথমে দেখো। দুইয়ের নিয়মটা সেরকম পরীক্ষায় আসে না, কিন্তু আমরা এটা অবশ্য সবাই জানি, সেই কারণে সহজ এটা। দুইয়ের নিয়ম মানে কি, যে কোনো সংখ্যার শেষের একটা সংখ্যা, ধরো যে এখানে কোনো একটা সংখ্যা দেওয়া রয়েছে, ধরো যে পাঁচ অঙ্কের এখানে সংখ্যা রয়েছে, ঠিক আছে। তো এখানে যে পাঁচ অঙ্কের সংখ্যা রয়েছে, এটা এই সংখ্যাটা যদি বলে যে এটা দুই দিয়ে ভাগ যাবে কিনা, তো আমরা কি দেখব যে শেষের একটা সংখ্যা দুই দিয়ে ভাগ যাচ্ছে কিনা, তাহলে আমরা দেখে নেবো, মানে জোড় সংখ্যা আছে কিনা, তাহলে এটা বুঝে যাবো যে এটা দুই দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। তো দুই দিয়ে ভাগ যাওয়া মানে শেষের একটা সংখ্যা দুই দিয়ে ভাগ যেতে হবে। আচ্ছা, চার দিয়ে দেখো, চারটা অনেকবার পরীক্ষায় এসেছে। তো চারের নিয়ম হচ্ছে যে শেষের দুটো সংখ্যা দেখব যে চার দিয়ে ভাগ যাচ্ছে কিনা। আমাদের পুরো সংখ্যাটা ভাগ করার দরকার নেই, অনেক টাইম নিয়ে নেবে। তো আমরা শেষের দুটো সংখ্যা দেখে নেব, দুটো সংখ্যা যদি চার দিয়ে ভাগ যায় তো ভাববো যে পুরো সংখ্যাটাই চার দিয়ে ভাগ যাবে, তাহলে হয়ে গেল। আর আটের নিয়ম হচ্ছে শেষের তিনটে সংখ্যা দেখব, শেষের তিনটে সংখ্যা যদি আট দিয়ে ভাগ যায়, যত বড়ই সংখ্যা দেওয়া থাকুক, পাঁচ অঙ্কের, ছয় অঙ্কের, সাত অঙ্কের, আট অঙ্কের, যত বড় সংখ্যা দেওয়া থাকুক, শেষের তিনটা সংখ্যা শুধু আমরা দেখব, যদি আট দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই আট দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। তো দুইয়ের নিয়ম কি, শেষের একটা সংখ্যা দেখব দুই দিয়ে যাচ্ছে কিনা। চারের নিয়ম শেষের দুটো সংখ্যা দেখব চার দিয়ে যাচ্ছে কিনা। আটের নিয়ম শেষের তিনটা সংখ্যা দেখব যে আট দিয়ে ভাগ যাচ্ছে কিনা, ঠিক আছে। এটা হয়ে গেল। এবার দেখো তিনের নিয়ম, তিনের নিয়ম মানে হচ্ছে এখানে যে পাঁচ অঙ্কের সংখ্যা দেওয়া রয়েছে এই সংখ্যাগুলো যোগ করব। মানে এখানে দেখো প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা যোগ তৃতীয় সংখ্যা যোগ, এইভাবে যোগ করব, ঠিক আছে। সংখ্যাগুলো ওখানে যোগ করে নিব, আর যোগ করে যে যোগফলটা হবে সেই যোগফলটা যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই তিন দিয়ে ভাগ যাবে। যখন অঙ্কগুলো করব তখন অবশ্যই বুঝতে পারবে, নিয়ম শুধু মনে রাখো, নাহলে খাতা নিয়ে বসো, ওখানে খাতায় লিখে নাও, ঠিক আছে। তিনের নিয়ম কি বললাম, যে সংখ্যাগুলো যোগ করব, যে সংখ্যাটা দেওয়া থাকবে, যত অঙ্কের সংখ্যা থাকবে সেখানে যে সংখ্যাগুলো, যেমন এখানে নয় এক ছয় চার আছে, এই সংখ্যাগুলো আমি যোগ করব, ঠিক আছে। মানে নয় আর একে দশ আর ছয় ষোলো আর চারে কুড়ি। তো এই যে কুড়ি হচ্ছে, কুড়ি কিন্তু তিনের গুণিতক না, বা তিন দিয়ে ভাগ যাবে না, তার মানে এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে না, এইভাবে আমরা দেখব, ঠিক আছে। তিনের নিয়ম হয়ে গেল। নয়ের নিয়ম আর তিনের নিয়ম একই, ঠিক আছে। নয়ের নিয়ম কি, সংখ্যাগুলো যোগ করব, যোগ করে দেখব নয় দিয়ে ভাগ যাচ্ছে কিনা। যদি যোগফলটা নয় দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই নয় দিয়ে ভাগ যাবে। আর এগারোর নিয়মটা একটু আলাদা, আমি এগারোর নিয়মটাও বলে দিচ্ছি। এগারোর নিয়ম হচ্ছে যে কোনো সংখ্যা, ধরো যে আমি এখানে নিয়ে নিলাম, আচ্ছা এই অঙ্ক তো এগারো দিয়ে আছে, এই অঙ্কটাই করে দিচ্ছি। যেখানে আমি এগারোর নিয়ম হচ্ছে একটার পরপর সংখ্যাগুলো যোগ করব। তিন আর নয় কী বললাম, সবটা সংখ্যা যোগ করবো একসঙ্গে। আর এগারোর নিয়ম হচ্ছে একটার পরপর সংখ্যা যোগ করব, যোগ করে ও দুটো যোগফল বের হবে। দেখো এখানে নয় এক চার আর ছয় চার রয়েছে, নয় এক ছয় চার রয়েছে, একটার পর পর সংখ্যা মানে এখানে একবার আর এটা একবার, তো নয় ছয় পনেরো আর এটা হচ্ছে চার আর একে পাঁচ, তো দুটো যোগফল পেলাম। এখানে মাইনাসটা দিয়েছি কারণ বলছি, তো নয় ছয় পনেরো আর চার আর একে পাঁচ, দুটো যোগফল পেলাম। এবার এই দুটো যোগফলকে আমরা বিয়োগ করব। বিয়োগ করে যদি এটা শূন্য হয় অথবা এগারো হয় অথবা বাইশ হয়, মানে এগারো কোনো গুণিতক হয়, তাহলে সেই সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাবে। তো প্রাথমিকভাবে আমরা শূন্যটাই বেশি দেখব। তো এখানে দেখো নয় এক ছয় চারের এর পনেরো থেকে পাঁচ বাদ দিলে এটা দশ, এটা কিন্তু এগারো দিয়ে ভাগ যাচ্ছে না, বা এগারো হচ্ছে না আর শূন্য হচ্ছে না, দশ হচ্ছে, তার মানে অপশেন এ এগারো দিয়ে ভাগ যাবে না। অপশেন বিটা দেখো ছয় পাঁচ আট নয়, ছয় পাঁচ আট নয়, তো ছয় আর আট একটার পর পর যোগ করবো, ছয় আট চোদ্দো আর পাঁচ আর নয় চোদ্দো, তো এই দুটো বিয়োগ করলে কি হবে শূন্য। তো আমি এখানে দেখো নিয়ম কি বলেছি, হয় শূন্য হতে হবে, নাহলে এগারো হতে হবে, বা এগারো কোনো গুণিতক হতে হবে। তো এখানে শূন্য হয়েছে, তার মানে অপশেন বিটা এগারো দিয়ে বিভাজ্য। তো অ্যান্সার আমাদের প্রথম অঙ্কের অ্যান্সার হচ্ছে অপশেন বি, ঠিক। চলো তারপরে এগুলো দেখো, নিচের কোন সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য নয়? নয় চেয়েছে এখানে, ঠিক আছে। তো প্রথমে আমরা কি দেখলাম যে নয়ের নিয়ম হচ্ছে সংখ্যাগুলোর যোগফল নয় দিয়ে ভাগ যাচ্ছে কি না। তো দেখো ছয়, এটা যোগফল করো, ছয় তিন নয়, নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দো আর আটে কত? বাইশ। এটাই উত্তর হবে, কারণ এটা দেখো বাইশ নয়ের গুণিতক নয়। বাকিগুলো দেখে নিই, সাত তিন দশ, আটে আঠারো আর নয় সাতাশ, আর এটা সাত আট পনেরো আর পাঁচে কুড়ি আর সাতে সাতাশ, আর আট একে নয় আর চার পাঁচ নয় মানে আঠারো। দেখো বাকি তিনটা কিন্তু নয়ের গুণিতক, সাতাশ সাতাশ আঠারো। তো এখানে শুধু বাইশটা নয়ের গুণিতক নয়, তার মানে নয় দিয়ে বিভাজ্য নয়, অপশন এ, ঠিক। আর বাকি তিনটা নয় দিয়ে বিভাজ্য। নিচের কোন সংখ্যাটি চার দিয়ে বিভাজ্য? চার দিয়ে বিভাজ্যর নিয়ম কি বললাম? চার দিয়ে বিভাজ্যতার নিয়ম হচ্ছে শেষের দুটো সংখ্যা চার দিয়ে ভাগ যেতে হবে। তো এখানে শেষের দুটো সংখ্যা দেখো, বিয়াল্লিশ চার দিয়ে ভাগ যাবে না, সত্তর এটাও চার দিয়ে ভাগ যাবে না, চৌত্রিশ চার দিয়ে ভাগ যাবে না, আটচল্লিশ চার দিয়ে ভাগ যাবে, চার বারো আটচল্লিশ হয়। তো অপশন ডি হচ্ছে অ্যান্সার। বাস, করার দরকার নেই, এমনি মুখে মুখে হয়ে যাবে আমাদের শেষের দুটো সংখ্যা দেখে। আচ্ছা, নিচের কোন সংখ্যাটি আট দিয়ে বিভাজ্য নয় বলেছে, নয় বলেছে তো আমরা এখানে খুঁজব। তো আটের নিয়ম কি, শেষের তিনটে সংখ্যা দেখতে হবে। তো এখানে অপশন এর শেষের তিনটে সংখ্যা দেখো, তো শেষের তিনটা শূন্য বত্রিশ, তো শূন্য তো আমরা নিব না, বত্রিশটা শুধু এটা আট দিয়ে ভাগ যাবে, চার আটে বত্রিশ হয়, তার মানে এটা ভাগ যাচ্ছে, এটা আমাদের অ্যান্সার হবে না, যেহেতু নয় খুঁজতে বলেছে আমাদের। এটা দেখো নশো আটষট্টি, তো আট বারো ছিয়ানব্বই, আট একে আট, তার মানে এটাও আট দিয়ে ভাগ যাবে। আটশো ছিয়ানব্বই, আট একে আট, আট বারো ছিয়ানব্বই, এটাও আট দিয়ে ভাগ যাবে। আর শূন্য চুয়াল্লিশ, চুয়াল্লিশ কিন্তু আটের গুণিতক নয় বা আট দিয়ে ভাগ যাবে না। তো এখানে যেহেতু নয় চেয়েছে, তো আমাদের অ্যান্সার হচ্ছে অপশন ডি। ওকে, নিচের কোন সংখ্যাটি চব্বিশ দিয়ে বিভাজ্য? আচ্ছা স্যার, আমরা তো দুই চার আট তিন নয় এগারো পড়লাম, চব্বিশ তো পড়িনি। তো দেখো চব্বিশকে আমরা প্রথমে ভেঙে নেব, ঠিক আছে। চব্বিশকে আমরা ভাঙবো, চব্বিশকে ভাঙলে আমরা কি কি পেতে পারি এখান থেকে? চব্বিশকে ভাঙলে আমরা দুই পেতে পারি, চব্বিশকে ভাঙলে আমরা তিন পেতে পারি, মানে চব্বিশের গুণনীয়কগুলো বের করবো, ঠিক আছে। চব্বিশ থেকে আমরা চারও পেতে পারি, চার ছয় চব্বিশ হয়। চব্বিশকে ভাঙলে আমরা ছয় পেতে পারি, চার ছয় চব্বিশ বললাম। চব্বিশকে ভাঙলে আমরা আট পেতে পারি, তিন আটে চব্বিশ হয়। চব্বিশকে ভাঙলে আমরা বারো পেতে পারি। মানে ভাঙা বলতে এইভাবে ভাঙা আমি বলছি না যে এইভাবে ভাঙ ভাঙলাম তো দুই ছয় দুই তিন, এটা ভাঙা বলছি না। এখানে আমরা গুণনীয়ক চাইছি যে চব্বিশের গুণনীয়কগুলো কী কী। তো চব্বিশের গুণনীয়ক হচ্ছে দুই তিন চার ছয় আট বারো, ঠিক আছে।
তো আর এভাবে যদি ভারী হয় তো আমরা এভাবেও দেখতে পারি, চলো এভাবেই দেখি। চব্বিশকে ভাঙো, চব্বিশকে আমরা ভাঙলে কি পাবো? তিন আর আট পাবো, তিন আটে চব্বিশ হয়। এভাবে করলেও হবে, তো এটাই আমরা করে নিই। তো তিন হয়, তিনের নিয়ম আর আটের নিয়ম, এই দুটো নিয়ম দিয়ে যে সংখ্যাটা যাবে ওটা চব্বিশ দিয়েও যাবে। তিন আর আট দিয়ে ভাগ যেতে হবে, শুধু তিন দিয়ে গেলে কিন্তু হবে না, তিন আর আট দুটো দিয়ে যেতে হবে। তো প্রথমে আমরা তিনেরটা করে নিই। তিনের নিয়ম মানে সবটা যোগফল। তো এখানে নয় দুই এগারো আর চারে পনেরো, তো এটা পনেরো মানে এটা তিন দিয়ে যাবে অপশন এ। আর এখানে অপশন বিটা হচ্ছে চার একে পাঁচ, পাঁচ দশ আট আঠারো, এটাও তিন দিয়ে যাবে। আচ্ছা আট দুই দশ আর পাঁচ ছয় এগারো, তো দশ এগারো একুশ, তো এটাও তিন দিয়ে যাবে। আর এখানে আট একে নয় ছয় পনেরো। আচ্ছা সবটা অপশানই কিন্তু তিন দিয়ে যাচ্ছে, তো আমরা এখানে কিছু অপশান বাদ দিতে পারছি না। তো এবার আটের নিয়মটা করবো, আটের নিয়মে যেটা যাবে ওটাই অ্যান্সার, ঠিক আছে। আটের নিয়ম দেখো নশো চল্লিশ, আট দিয়ে ভাগ যাবে চুরানব্বই, মানে তিনটে সংখ্যা নশো চল্লিশ কিন্তু আট দিয়ে যাবে না, আট বারো ছিয়ানব্বই হয়, এটা হবে না অ্যান্সার। চারশো আটান্ন, এটা কি যাবে আট দিয়ে? চারশো আটান্ন, পাঁচ আটে চল্লিশ আর ওখানে আটান্ন হবে না। এটা আট একে আট, সাত আটে ছাপ্পান্ন, হ্যাঁ এটা হবে। তাহলে এখানে আমাদের অ্যান্সার অপশান সিটাই হবে। আচ্ছা ডিটাও দেখে নিই, আটশো ষাট, এটাও আট দিয়ে ভাগ যাবে না। তার মানে কি বললাম, চব্বিশকে ভাঙলাম তিন আর আট দিয়ে, তিন আর আট দিয়ে সংখ্যা যদি ভাগ যায় তাহলে চব্বিশ দিয়েও যাবে। তো এখানে তিন দিয়ে কিন্তু সবটা অপশানই ভাগ যাচ্ছিল, কিন্তু আট দিয়ে সবটা অপশান যায় না, আট দিয়ে শুধুমাত্র অপশান সি যাচ্ছে, বাকি তিনটা অপশান কিন্তু আট দিয়ে যাচ্ছে না। তাহলে অপশান সি তিন দিয়েও যাচ্ছে আর আট দিয়েও যাচ্ছে, তার মানে আমাদের অপশান সি হবে অ্যান্সার আঠাশ ছাপ্পান্ন। ওকে চলো তারপরে দেখো, এর এমন সর্বনিম্ন মান কত যাতে এইখানে একটা সংখ্যা দেওয়া রয়েছে ছশো আটত্রিশ এ চারশো পঁয়ত্রিশ, মানে এটা পুরো একটা সাত অঙ্কের সংখ্যা, এ সংখ্যাটি ঠিকভাবে তিন দিয়ে বিভাজ্য হয়। তো এখানে যে সাত অঙ্কের একটা সংখ্যা রয়েছে তার মধ্যে একটা নেই, মানে এ দেওয়া রয়েছে, এর একটা মান বের করতে হবে যাতে পুরো সংখ্যাটা তিন দিয়ে ভাগ যায়। তো আমরা সংখ্যাটাকে এখানে লিখব ছয় তিন আট এ চার তিন পাঁচ। তো তিনের নিয়ম কি, সবটা যোগ করব, ছয় তিন নয় আটে সত হ্যাঁ ছয় তিন নয় আর আটে সতেরো, সতেরো আর চারে একুশ, তিনে একুশ আর তিনে চব্বিশ আর পাঁচে উনত্রিশ, উনত্রিশ আর এখানে থাকছে একটা এ প্লাস এ, তো উনত্রিশ আর এখানে এ এর মান কত নিলে এটা তিন দিয়ে ভাগ যাবে, এ এর মান যদি এক নিই তাহলে উনত্রিশ আর একে তিরিশ হবে, তো তিরিশটা তিন দিয়ে ভাগ যাবে, তার মানে এর মান এক হবে, অপশেন বি এ রয়েছে। আচ্ছা, অপশেন বাকিগুলো টেস্ট করে নিই। এর মান যদি আমি তিন নিই তাহলে উনত্রিশ আর তিনে কত হবে? বত্রিশ, তিন দিয়ে ভাগ যাবে না, এটা হবে না। এ এক তো পেয়ে গেলাম অ্যান্সার। আর দুই যদি নিই তো উনত্রিশ আর দুই একত্রিশ, একত্রিশ তিন দিয়ে ভাগ যাবে না। আর চার দিয়ে নিই উনত্রিশ আর চারে হচ্ছে তেত্রিশ। আচ্ছা, এটা কিন্তু তিন দিয়ে ভাগ যাচ্ছে তেত্রিশটা, তার মানে এখানে অপশেন বি আর অপশেন ডি দুটোই অ্যান্সার হতে পারে। চলো আমরা অঙ্কতে দেখি, এখানে বলেছে সর্বনিম্ন মান, ঠিক আছে, সর্বনিম্ন মান বলেছে, তো আমরা অ্যান্সার আমাদের অপশেন বি নিতে হবে, নিম্ন হচ্ছে ওয়ানটাই হবে। তার মানে এখানে যদি সর্ব সর্বোচ্চ মান বলতো কিন্তু চার অ্যান্সার হতো, ঠিক আছে। একটু মিলিয়ে দেখতে হবে অঙ্কগুলোতে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো এখানে অ্যান্সার বি হচ্ছে অ্যান্সার এক হবে। চলো, নিচের কোন সংখ্যাটি ষোলো দিয়ে বিভাজ্য নয়? আচ্ছা, ষোলো দিয়ে বিভাজ্য, তো ষোলোকে ভেঙে নাও, আমরা ষোলোর নিয়ম তো পড়িনি। আচ্ছা, ষোলোর নিয়মটাও আমি বলে দিচ্ছি। ষোলোর নিয়ম হচ্ছে শেষের চারটা সংখ্যা দেখবে যে চারটা সংখ্যা ষোলো দিয়ে বিভাজ্য যাচ্ছে কিনা, তাহলে সেটাই ষোলোর মানে ষোলো দিয়ে ভাগ যাবে। তো এত মানে চারটা সংখ্যা দেখা কিন্তু অনেক টাইম টেকিং হয়ে যাবে, অনেকটাই টাইম নেবে। তো আমরা ষোলোকে দুই আর আট ভেঙে দেবো, দুইয়ের নিয়ম আর আটের নিয়ম দেবো, তাহলে ষোলো দিয়ে বিভাজ্য হয়ে যাবে। আচ্ছা, এখানে ষোলো দিয়ে বিভাজ্য নয় বলেছে, ঠিক আছে। তো এখানে অপশানে কিন্তু দুই দিয়ে সবটাই ভাগ হবে, তো দুইয়ের নিয়ম এখানে খাটবে না, আট দিয়ে আমরা দেখব। আট মানে শেষে তিনটা সংখ্যা, তাহলে আর একশো আটষট্টি মানে আট দুয়ে ষোলো, আট একে আট, এটা যাবে ভাগ, এটা শুধু ষোলো আসছে, মানে তিনটা সংখ্যা ধরলে তো শূন্য ষোলো, এটাও ভাগ যাবে। আর এখানে সাতশো ছিয়াত্তর, আট নয় বাহাত্তর, বাহাত্তর, আর ওখানে নেমে ছাপ্পান্ন, তাহলে এটাও যাবে। আটশো ছাব্বিশ যদি আমরা আট দিয়ে করি, আট একে আট, এটা হবে না, আট দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে এটা এটা দুই দিয়ে গেলেও আট দিয়ে যাচ্ছে না, ঠিক আছে। তার মানে ষোলোর নিয়ম কি হয়, দুই দিয়ে যেতে হবে, নাহলে আর হয় না, দুটো দিয়ে যেতে হবে, দুই দিয়েও আট দিয়েও। কিন্তু অপশান ডি দুই দিয়ে যাচ্ছে কিন্তু আট দিয়ে যাচ্ছে না, তো অ্যান্সার হবে আমাদের অপশান ডি ষোলো আটশো ছাব্বিশ, ঠিক আছে। আর যদি ষোলো নিয়ম দিয়ে করতে চাও, মানে শেষের চারটা সংখ্যা ষোলো দিয়ে ভাগ করে দাও, ওটাও অনেক ভারী হয়ে যাবে, তো এটা নিয়মই করো। তারপরে দেখো, যদি এখানে একটা সংখ্যা দেওয়া রয়েছে এগারো দিয়ে বিভাজ্য হয়, তবে এর মান কত হবে? আচ্ছা, এগারোর নিয়ম আমরা প্রথম অঙ্কটাই করেছি, একটার পরপর সংখ্যা যোগ করে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো এখানে একটার পরপর সংখ্যা দেখো, এটা তিন পাঁচ আর চার, তার মানে তিন পাঁচ আর চার যদি যোগ করি, পাঁচ তিন আট আর চারে বারো, এটা হয়ে গেল বারো। আর বাকি একটার পর পর এখানে দেখো চার ছয় আর এ, তার মানে চার ছয় দশ, দশ প্লাস এ থাকলো, এর মানটা এখানে বসাবো। তো এখানে একটা যোগফল, এখানে একটা যোগফল, এদের মান আমাকে শূন্য নিতে হবে, নাহলে এগারো বা এগারো গুণিত কিছু নিতে হবে। তো আমরা শূন্য নিয়ে বেশি কাজ করব, আমাদের ইজি হবে। এখানে বারো আছে, তো এখানেও বারো করে দেবো, তাহলে আমরা বিয়োগ করলে শূন্য পেয়ে যাব। তো এর মান আমরা যদি কী নিব যাতে বারো হয়ে যাবে, তো দশ রয়েছে, এর মান তো আমরা এমনিতেই দুই নিব, ঠিক আছে। তো তো এখানে দশ আর দুই হয়ে যাবে বারো, আর এই বারো, তো এই বারো বিয়োগ বারো সমান শূন্য, তার মানে এর মান যদি আমরা দুই নিয়ে নিই তাহলে বিয়োগফলটা শূন্য হবে, এবং বিয়োগফল যদি শূন্য হয় তাহলে এগারো দিয়ে ভাগ যাবে। তো এর মান হচ্ছে দুই, অপশন সি। চলো তারপরে দেখো, নিচের কোন সংখ্যাটি তেত্রিশ দিয়ে বিভাজ্য নয়? তেত্রিশ দিয়ে বিভাজ্য নয় বলেছে, ঠিক আছে, বেশিরভাগটাই নয় দিয়ে দু হাজার চব্বিশের কোশ্চেনগুলো। তো তেত্রিশের নিয়ম তো আমরা করিনি, কিন্তু আমরা তিন আর এগারোর নিয়ম করেছি। তেত্রিশকে ভাঙো তাহলে তিন পাবো আর এগারো পাবো, তাই তো, তিন এগারো তেত্রিশ। তো আমরা তিনের নিয়ম প্রথম দেখব, তারপরে এগারো নিয়ম দিয়ে দেখব, মানে দুটো নিয়ম দিয়েই যদি কেউ যায় কোনো সংখ্যা তাহলে ওটা তেত্রিশ দিয়েও যাবে, ঠিক আছে। তো তিনের নিয়মে আমরা দেখে নিই, তিনের নিয়মে যোগফল, তো দুই একে তিন, পাঁচে আট, ছয় চোদ্দো, আচ্ছা একুশ ছাপ্পান্ন, এটা তিন দিয়ে যায় না, ঠিক আছে। তো তার মানে এটা অ্যান্সার হতে পারে। চলো বাকিগুলো দেখে নাও, দুই একে তিন, চার পাঁচে নয়, তার মানে এটা তিন দিয়ে ভাগ যাবে, দুই একে তিন, তিন ছয় এটাও যাবে, নয় একে দশ, চার একে পাঁচ পনেরো। আচ্ছা এসব শুধুমাত্র অপশন এ তিন দিয়ে ভাগ যায় না, বাকিগুলো তিন দিয়ে ভাগ যাচ্ছে। আর তেত্রিশের নিয়ম কি বললাম, যে তিন দিয়েও ভাগ যেতে হবে আর এগারো দিয়েও যেতে হবে, কিন্তু এখানে তো অপশন এ তিন দিয়ে যায় না, তার মানে তিন দিয়েই যদি না যায় তো তেত্রিশ দিয়েও যাবে না, তো অপশন এই হবে অ্যান্সার আমাদের। বাকি এগারোটা দেখতে দেখার দরকার নেই, কারণ আমরা তো পেয়ে গেলাম অ্যান্সার। তিন দিয়ে যায় না মানে তেত্রিশ দিয়েও যাবে না কোনো মতে। তো আর যদি সবটাই তিন দিয়ে যেত তাহলে আমরা এগারোর নিয়মটাও করতাম, ঠিক আছে। যেহেতু আমরা প্রথমে অ্যান্সার পেয়ে গেলাম, বাকি ওটা টাইম নষ্ট করে লাভ নেই। চলো তারপরে দশ দাগের দেখো, এক্সের এমন সর্বনিম্ন মান কত যাতে পাঁচ অঙ্কের এই সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য হয়। তো এক্সের মানটা আমাদের বের করতে হবে, তাই তো। সাত দুই পাঁচ এক্স তিন, তো সাত দুই নয় আর পাঁচ তিন আট, আট নয় সতেরো, সতেরোর সঙ্গে যদি আমরা এক্সের কোন মানটা নিব যাতে নয় দিয়ে ভাগ যাবে, তো সতেরোর সঙ্গে এক যোগ করলে তো এটা হয়ে যাবে আঠারো, আর আঠারোটা নয়ের গুণিতক, অপশন এ হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা আমি আর একটা জিনিস তোমাদের বলে দিই যে তিন আর নয়ের ক্ষেত্রে যদি বড় বড় সংখ্যা চলে আসে, এখানে তো ছোটো আসে, আমি এভাবে যোগ করে নিলাম, ধরো যে বড় সংখ্যা আসছে আট এক নয় পাঁচ চার তিন দুই সাত আট, এই সংখ্যা এত বড় সংখ্যা দিল, এবার বললো যে এটা নয় দিয়ে ভাগ যাবে কিনা। তাহলে দেখো যখন এত বড় সংখ্যা দিবে তো আমরা যোগ করতে অনেক টাইম লাগবে, তো এটা তিন দিয়ে বা নয় দিয়ে যদি বলে তো এটা নিয়ম আমরা করবো কি জানো, যে দুটো করে সংখ্যা যোগ করব আর ওটা যদি নয়ের গুণিতক হয় তাহলে দুটো বা তিনটে যা হোক সংখ্যাগুলো যোগ করবো, আর নয়ের গুণিতক হলে কেটে দেবো যদি এটা নয় দিয়ে বলে। দেখো আট আর একে নয় হচ্ছে, এটা কেটে দাও, এটা নয় নিজেই তো নয়ের গুণিতক কেটে দাও। পাঁচ আর চার নিজে মানে নয় হচ্ছে তো এটাও কেটে দাও, যেহেতু নয়ের গুণিতক হয়ে যাচ্ছে। তিন আর দুই পাঁচ, পাঁচ আর সাত বারো, বারো আঠারো বারো আর আটে কুড়ি, তো এটা কুড়ি হচ্ছে, নয়ের গুণিতক হচ্ছে না, মানে এই সংখ্যাটা নয় দিয়ে ভাগ যাবে না, ঠিক আছে। আমি এমনি নিলাম সংখ্যাটা নিজের মনে, তো নয় দিয়ে ভাগ যাচ্ছে না, তাই এইভাবে করাও যাবে। তিন তিন দিয়ে বললে যদি এটা তিন দিয়ে করতে বলে তো কীভাবে করবো, যে সংখ্যাগুলো তিনের গুণিতক যেটা যেটা হবে ওটা কেটে দেবো। আট আর এক নয়, নয় কিন্তু তিনের গুণিতক কেটে দাও, মানে ছোট হয়ে যাবে তাড়াতাড়ি, নয় তো নিজেই তিনের গুণিতক, পাঁচ আর চার নয়, একইভাবে এটা তিন নিজেই রয়েছে এটা কেটে দাও, সাত আর দুই নয় এটাও কেটে দাও যেহেতু তিনের গুণিতক হয়ে যাচ্ছে, আর আট তিনের গুণিতক নয়, তার মানে সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে না, ঠিক আছে। এভাবেও করা যায় যদি বড় সংখ্যা আসে, তো বাকি যেভাবে শেখালাম ওটা করলেই হবে। ওকে, thank you. বাকি এখানে অ্যান্সারগুলো দেওয়া রয়েছে, তোমরা আর একবার প্র্যাকটিস করে অ্যান্সারগুলো মিলিয়ে নেবে। আমি পিডিএফটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি। Okay, thank you.